বন্ধুরা, সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী, বাঙালির 12 মাসের 13 পার্বণ। আর এই পার্বণগুলির মধ্যে জামাই ষষ্ঠী হল অন্যতম। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজা অর্চনার মধ্য দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে 2025 সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে, ষষ্ঠী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, এবং আরও জানব যে জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কখন রয়েছে। 1432 বঙ্গাব্দের 2025 সালের জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হবে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজির 1 জুন 2025 রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ বাংলার 16ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজির 31শে মে 2025 শনিবার রাত 12টা বেজে 34 মিনিট থেকে। ষষ্ঠী তিথি থাকবে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজির 1 জুন 2025 রবিবার রাত 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। জামাইকে আশীর্বাদ করার সময় রয়েছে, শুভ সময় থাকবে জামাই ষষ্ঠীর দিন, অর্থাৎ বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজির 1 জুন 2025 রবিবার দুপুর 12টা 6 থেকে দুপুর 2টো বেজে 47 মিনিটের মধ্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।